এভরিওয়ান, I think সবাই দেখতে পাচ্ছেন যে আমরা দাঁড়িয়ে আছি বইমেলাতে। আমাদের সামনে আছে অনুভূতি প্রকাশন, দেখতে পাচ্ছেন। তো এখানে আমার বই বেরিয়েছে গত সোমবার, এবং আজকে আরও বারো কিছু লেখক লেখিকারা এসছেন, তারা আমার সঙ্গেই বই একই বইতে লিখেছেন। তো আপনাদের ইন্ট্রোডিউস করিয়ে দিই একটার পর একটা, একজনের পর একজন। আমার সঙ্গে আছেন লেখিকা জয়া চট্টোপাধ্যায়। দিদি, কিছু একটু বলুন।
নমস্কার, আমাদের বই প্রকাশ হয়ে প্রকাশিত হলো আজ পঞ্চকুড়ি। আমরা হাতে পেয়ে হাতে পেয়ে খুব খুশি। আর পঞ্চকুড়ি মানে পাঁচজন, পাঁচজনের লেখা বইয়ে, সেইটা আমাদের কাছে খুব আনন্দের এবং খুব রোমাঞ্চকর।
ধন্যবাদ। এবার আমি ডেকে নেবো আমার দিদি বিনীতা চৌধুরীকে। দিদি, কিছু একটু বলো, বই বেরিয়েছে।
হ্যাঁ, আমার বই বেরিয়েছে সাতচল্লিশতম আন্তর্জাতিক বইমেলা। এটা মানে আমার কল্পনারও অতীত, মানে আমি চিন্তাই করতে পারি না এটা কোনোদিন আমার জীবনে সম্ভব হবে, সেটা হয়েছে আজকে। আমি ভীষণ আপ্লুত, ভীষণ আনন্দিত। আমি হ্যাঁ, নিজের মনের আনন্দেই লিখি, হ্যাঁ, সেই লেখাকেই ভরসা করে অনুভূতি প্রকাশনা আমার এই বই প্রকাশ করেছে, তার জন্য ওদের প্রতি আমার কৃতজ্ঞতার শেষ নেই। এভাবেই এগিয়ে চলবো এই আশা রাখি।
ধন্যবাদ। আমাদের সঙ্গে আছে আরেক লেখিকা সোমা দেবনাথ রায়।
দেবনাথ।
দিদি, কিছু বলো, তোমার লেখা বেরিয়েছে।
হ্যাঁ, অনুভূতির সাথে আমার দ্বিতীয় কাজ এটা। অনুভূতির প্রত্যেকে এত ভালো, মানে কি বলবো, মানে নিজের ঘরের লোকের মতো। ওদের নাতে আমি না করতে, মানে ওরা কিছু হলে না করতে পারি না, সেই জন্য এখানে আবার লেখা দিলাম। শুধু আমি না, আমার ছোটবেলার স্কুলের বন্ধু, আমার বন্ধুর ভাই, আমার মাইমা, আমরা পাঁচজনে মিলে লেখা দিলাম। আমি তো খুব খুশি, আশা করি আমার বন্ধুরাও খুব খুশি হয়েছে।
এবং আমরাও খুব খুশি, এবং আমারও লেখা বেরিয়েছে এবং আমিও প্রচণ্ড খুশি এই সবার সঙ্গে একটা বই সংকলন লিখতে পারার জন্য। তো দেখতেই পারছেন আমরা দাঁড়িয়ে আছি অনুভূতি প্রকাশনার সামনে, এবং আমাদের যে লেখা সবই জানিয়ে রাখবেন, সব আপনাদেরকে কথা মাথায় রেখেই আমাদের লেখার মধ্যে আপনারাই আছেন। আমরা আমিও প্রচণ্ড খুশি বাকি লেখকদের লেখক লেখিকার মতো। তো আপনারা সবাই আসবেন এবং ভালো মতো করে দেখা যাচ্ছে না, হয়তো উল্টো দেখাচ্ছে অনুভূতি প্রকাশনটা। আপনারা সবাই আসবেন অনুভূতি প্রকাশনে। আমাদের বই আছে পঞ্চকুড়ি, আমরা পাঁচজনে লিখেছি। এবং ধন্যবাদ সবাইকে, আপনারা আসবেন এবং সময় হলে দেখে যাবেন, বই কিনবেন। আমাদের আর একটা বই আছে মেঘ পিয়ন, সেখানেও আপনারা দেখতে পাবেন, আমাদের লেখা এখানে দেখতে পাবেন। তো ধন্যবাদ সবাইকে, আপনারা আসবেন এবং সময় মতো, এবং আমরা খুশি হব যদি আপনারা আসেন এবং আপনাদের মূল্যবান সময় নষ্ট করে যদি এসে একটু দেখে যান এবং বইপত্র নিয়ে যান, আমরা খুব খুশি হব। ধন্যবাদ সবাইকে।